ফুড়িরে কইও বেশি বাড়াবাড়ি করতো না। আমি দিনও বিয়া ঠিক করছি, অনও বিয়া হইব।
এরে উনো, তুমি যেন তোমার মাথা নষ্ট হইছে নি না মাথা খারাপ হইছে?
হ্যাঁ,
ফুরিরে অতখান লেখাপড়া করাইছো, করাইয়া এখন করাই নিও গন্ডমুখ ফুয়ার গেছে বিয়াইতা, লেখাপড়া জানে না, ফুয়ারে গেছে ফুরি বিয়াইতা নি তুমি?
চুপ!
দেখো
মুখটা একবার ফুয়া বন্ধ করে দাও। আমি বাপ, আমি জানি না নি আমার ফুড়ি কেন বিয়া দিতেইব? এটার ধন সম্পত্তি অকলটা আছে, ছেলে একটু অশিক্ষিত হইলে কি হইছে? আমার ফুড়ি সুখে শান্তিতে এনে বসবাস করতে পারবো।
ফুরি কিতা তোমার একলা নি? আমারও তো ফুরি, আমারও তো বালামন্দ দেখার একটা দায়িত্ব আছে না নাই? আর ফুরির মনে মনে কিতা ভাববো যেন আমিও তখন শিক্ষিত হইয়া অশিক্ষিতর গেছে আমার বাপে আমারে বিয়া দিলারা। ফুরিরও তো মনের একটা বাপ বুঝা লাগে না নি?
আমার ভয় অশিক্ষিত? হ্যাঁ, এই হন অশিক্ষিত হইতে পারে, ফুয়াটা অশিক্ষিত এখানে আমি নিজেও তো জানি, কিন্তু তারা ধন সম্পদ দেখা সম্পত্তি কোনোটার অভাব নাই। আমার ফুড়ি কোনো গেলে সুখে শান্তিতে ডাইল ভাত থেকে আরামে পাওয়ার উপরে টেং তুলিয়া খাইতে পারবো।
এখন তো রিস্কাওয়ালা যেন রিস্কা চালায়, ও বেটা তো নিয়া বউ বিয়া করিয়া তিন বেলা তিন ভাত খাওয়ায়, খালি এখন তিন বেলা ভাত খাইতে করি অশিক্ষিত ফুয়ার গেছে আমার ফুরি বিয়া দিলাই, তখন লেখাপড়া করছে আমার ফুরি, আমার ফুরির মনে কিতা হইব যেন আমার বাপে আমি তিন বেলা ভাত খাইতাম করি অশিক্ষিত ছেলের কাছে আমার বিয়া দিলা।
ইগো অশিক্ষিত হইলে ইগো বেটা নাই নি? হ্যাঁ, হরগি আমার চোখের সামনে থাকি, আর নাইলে দিলিমো বাবুয়ার দিয়ে একটা বুঝছস নি?
ওই ওই তোমার তো বেটাগিরি খালি আমার লগে, আর কোনো কারণে দেখাইতে পারো না।
আরে হুন, তোমরা শুকল করে দায় যদি আমার শরীর এই জায়গা থেকে বিয়া ভাঙ্গে তে হই দিলাম, তোমারও আমার গরো তাহা দায় হইব। আর কি কাম করমু সুনাউল্লাহ কই বুঝছস নি? এখান বুঝাইয়া দিতাম পারতাম না। এরে হুন, যদি কোনো ধরনের কোনো উল্টা পাল্টা মাতবে তে কই দিলাম এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিমু। আমার নামও সুনাউল্লাহ। জাগো যা, জাগো যা, ওর আমার চোখের সামনে থেকে।
এখন কিতা করতে, এখন কিছু চিন্তা করছো তুমি?
এখন আর কিতা করতাম ভাই, তুমি তো আমার আব্বারে চিনো বালা করে, তাইন কি জাত মানুষ। আর অতখান লেখাপড়া করিয়া এখন তাইন আমার অশিক্ষিত ফুয়ার কাছে বিয়া দিলারা,
বুঝিয়া সবটা তো ঠিক আছে, অশিক্ষিত ফুয়ার কাছে বিয়া দিলে রে, এখন তো মা বাবার সিদ্ধান্ত তো তুমি ফেলাইতে পারতাই নাই।
আমার কপালটাও ফুরা।
ইলা কইন না রে বোন, কিতা করবা, তকদিরও যেখান আছে এখান সব খন্ডাইতে পারতো নাই। দেখো তাই তাই যেহেতু সিদ্ধান্ত নিছইন, বালা বুঝিয়াও নিছইন তোমার, আর তুমি যদি বিয়া বই যাও এমনও তো হইতে পারে তুমি অশিক্ষিত হইতাই, ওই অশিক্ষিত ফুয়ার করো তুমি বহু সুখে শান্তিতে থাকতে পারো।
এরপরেও ভাই আমি তো আমার মনটা বুঝাইতে পারলাম না, মা বাবা অতখান লেখাপড়া করাইছে, অতখান লেখাপড়া করছি, আর এখন এসকালো গিয়া অশিক্ষিত ফুয়ার কাছে বিয়া দিলারা, কোসান আমার মনটারে আমি কিলা বুঝাইতাম।
ও তো ফিরিয়া বুকামি মাতে, আমি তোর অত সময় তাই কিতা বুঝাই আর কিতা হইয়া কইলাম তো কিচ্ছু করার নাই, যেহেতু মা বাপের সিদ্ধান্ত নিচ্ছেন, এখন কিন্তু তুমি মা বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে যাইতে পারবাইনি, মা বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়া তুমি সুখী হইতে পারবাইনি।
আচ্ছা ভাই, তুমি দেখো না আমার আব্বারে বুঝাইতে পারোনি, আশা করি তোমার কথা আব্বাই ফেলাইতে নাই, মানতে পারোনি। আর আমি তো ডরাইয়া তার সামনে উবাইও না গিয়া।
ও শুনো, আমি কিলা মাতমু কও চাই, আমি কোনোদিন দেখছো নি তোমার বাড়ি মামার সামনে আমি গিয়ে কিছু মাতিনি? আমারও তো ডর করে তানরে, আর আমিও তানরে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি। তুমি তান ফুড়ি, তোমার কথা তাইন হুন্ডা না, তোমার মার কথা তাইন হুন্ডা না, মান্ডা না, তাইন যেখান সিদ্ধান্ত নিছেন তান কথাও রইতো। তাইন তো মূলত কি বলা খান এক রুকা, তাইন যেখান কই নখান তো
ওই ভাই, সে তো আর কিছু করার নাই, আমার তকদিরও যেখান আছে ওখানেও হইব, অশিক্ষিত ফুয়ারে আমি বিয়া করতাম হইব।
ও ওখানো করো, মনরে বুঝ দিলাও, ওখানেও সবর বালা। আর না হইলে তুমি মনে করো নি থানোর বিরুদ্ধে তুমি যদি কোনো সিদ্ধান্ত লও।
আসসালামু আলাইকুম মতিন ভাই, ইনো একলা একলা বইয়ে তো চিন্তা করেন কিতা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই চিন্তা ওটাও করতাম, ফুয়ার বাড়ি সুনাউল্লাহ ভাই তান ফুড়িয়কু দিলারা অশিক্ষিত ফুয়ার গেছে বিয়া।
অশিক্ষিত ফুয়ার গেছিল এরা ফুড়ি নিয়ে উনলাম পাক্কা পড়ছে।
জিও জিও ভাই যাব ফুয়ার বন্ধর জায়গা বেচিয়া লেখাপড়া করাইছেন ফুড়িরে, এখন দিলারা অশিক্ষিত ফুয়ার গেছে।
আমিও শুনছি ফুড়ি ঘুরে বাইরা লেখাপড়া করাইয়া উচ্চ শিক্ষিত করিয়া বুঝছেন, ওখন একটা সাধারণ অশিক্ষিত একটা ছেলের সাথে তাই বিয়া ফুড়িরে বিয়া দিলে এরা, আমি বুঝলাম না। দেখো না কেন ভাই, আপনারা মাতিয়া ফুড়ি গুড়ি অতখান ফড়াইয়া এটা অশিক্ষিত ছেলেটাই বিয়া দিরা, বিয়া পরে যদি ফুড়ি ইনতা কি আই হয়।
জি ভাই সাহেব, আমিও ওটা চিন্তা করলাম বইয়া, তার মাথার মাঝে কিতা যে বুতা মাইল দড়ি বান্ধিয়া শিক্ষিত হওয়ার গেছে ফুড়িকু বিয়া দিলে।
দেখো না কেন বিচারারে একটু বুঝাইয়া, বিচারায় বুঝ মানুননি।
এ কিতা বন ভাই, না আমি আর এরে বুঝাইয়া কিতা করতাম, যারা তো দেখরা এক রগা মানুষ, তার ফুড়ি ভাই খানো বিয়া দিব, এখান আমরা মাতিয়া পারমুনি।
ও এখান তো খারাপ হয়েছেন না, তবে খবর লইয়া দেওয়া ফুড়িরও কিমান মত আছে
জি না ভাই সাহেব, ফুড়ির মহতুত নাই বিয়া।
কিলা বুঝলাম আপনি?
প্রতিদিন ফুড়ি আমরা বাড়ির সামনে দিয়ে যায়, বুঝা যায় যেমন মুখ মরা মরা লাগে।
এই বেল কয়টা বাজে? ফুড়ি কেন অত সময় ধরে কেন গেছে?
খানো গেছে মানে ফুয়ার বাড়ি গেছে, স্বপ্নের বাড়ি, স্বপ্নের কিতা মাত মনে গেছে।
স্বপ্নের বাড়ি গেছে? এই স্বপ্নের বাড়ি কি তার লাগি যাইতো? খাইবা ভরুদিন ফুড়ের বিয়া, আর ফুড়ি কি তার লাগি এই না কইয়া স্বপ্নের বাড়ি গেল? কারের দিকে ইয়া গেছে? এই ফুড়িরে নষ্ট করলে তুইও করবে।
আল্লাহ আইব তো।
আইব। এই বুড়ি কেন গেছলাই? সকালবেলা বাড়ি আছে শৈল গেছলাই গিয়া, খাইবা ভরুদিন তোমার বিয়া, এখান কি তোমার মগজের দিন আইনি?
না আব্বা, ফুফুর বাড়ি গেছিলাম স্বপ্নার লগে দেখা করাত।
কি লাগে তুই স্বপ্নার বাড়ি যাইতে? তোর যদি দরকার ছিল স্বপ্নারে খবর দিলে তো স্বপ্না তোর কাছে আইলো না। ও স্বপ্নার মাইকো একটা ভাত বেটি।
এ তুমি তা কিতা শুরু করছো? উপযুক্ত ফুল লগা চিল্লা চিল্লি করায় আর পরি মানুষে উন্ডা না নিতা।
আই ফুড়ি উবাই গেছ না, যা করো। আর আইসটা কি বাড়ির বাড়ি যদি যাইবে তুই ট্যাঙ্গুক বাড়িয়ে ভাঙ্গি লইমু। যা করো, যা। শুনো, আইসটা কি যদি ফুড়ি গরর বাড়ির বারে কোনোখানো যায় তে তোমারও কিন্তু ঠেং ঠুং আমি বাড়ি আইয়া একেবারে লুলা বানাইয়া ছাড়ি দিমু। সুনাউল্লার কথা মনে রাখিও, সুনাউল্লাহ এক কথার মানুষ।
কিতা ভাই সাহেব, কিতা ব্যাপার, কিতা হইল অত উত্তেজিত কিতা
না ভাই সাহেব, এটা আমরা গরুয়া ব্যাপারে একটু মাতামাতি করতাম আর কি। আপনি আইসেন খুব ভালো হয়েছে। এরে আগরি যাইবিলা এখানে এখান চেয়ার এনে দেও, ঠাকুভাই আইসেন,
যাইরা মানে চেয়ার দেরাম উবাইন পাইছা বারাম।
কিতা ব্যাপার ভাই সাহেব, বুঝাইলাম না। আমার লগে অত দা দরকার কিতা লাগে? আমি তো আমার টাইম টেবুল লইলে এমনিও তো আইলাম মনে।
জরুরি দরকার আছে ভাই সাহেব, নাইলে কি আর আপনারে খবর দেইনি।
ওই সবটা ঠিক আছে, তো শেয়ার দেখি এখান তুমি বইতাই নানি।
দরকার নাই, আমার ঘরের চেয়ারের প্রবলেম আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা হইছে ও ফুড়িয়ে ঘুরে সারাম কালকুর ভিতরে দিলাইতাম।
ই কিতা কইন ভাই সাহেব, খাইলকুর ভিতরে বিয়া দিলাইতা কিতা ব্যাপার? কোনো সায় সমস্যা নেই, কোনো সায় সমস্যা হইলে হোক অসুবিধা নাই, আমি সমাধান করিয়া দিমু।
জি না ভাই সাহেব, কোনো সমস্যা নাই, নিয়ত করে লাইছি খাইল ফুড়িয়ে সমজাই দিলাইতাম। আপনি একটা ব্যবস্থা করুকা, আমার দিনও পছন্দ ও জায়গাতেই দিতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই সাহেব, আপনি যখন রাজি আছেন, ফুরিও রাজি আছে, জামাইও এক পায়ে খাড়া, অসুবিধা নাই। জামাই তো টাকা পয়সা আল্লাহ মানুষ বা কইলাম না নিহি, এটা কোনো ব্যাপার না। শর্টকাটে বিয়া, হারেন্টর বিয়া, এটা তো কোনো ব্যাপার নাই। ইনো মানুষ আর আস্তা গাঁও দাওয়াত দিয়া কিতা করতায়, আস্তা গাঁৱৰ মানুহের আনিয়া দাওয়াত দিয়াফত করিয়া ভাইয়া কিতা করতা মানে আরো উল্টা বদনাম করুন, আর তোমার তো ইলা সামর্থ্য নাই, এটা অবস্থা নাই, অসুবিধা নাই, তুমি আসো আমি তাকমু, দরকার হইলে মুদরসার মিয়া সাহেবের লগে আনমু, আর দামান দুগু যদি সম্ভব হয় আনমু, আর না হইলে তার বাড়িতে থাকো, ওগুলা কারেন্টে শর্টকাটে বিয়া পড়াইলিম, আর বিয়া পড়াইতে বা ও মুদরসার মিয়া সাহেব লাগেনি, আমি নিজে কিতা কাজী হিসাবে একবারে হরুনি চাই বিয়া পড়াইলিম যদি আপনি মত দেন।
ঠিক আছে ভাই সাহেব, আপনি পড়াই দোকান নাই মোটর সাইকেল নিয়ে সাথে দিয়ে পড়াউকা। আমার কত হইল গিয়া এক কাপড়ে কালকে ফুরিয়ে বর্তনে বার করে দিলাইতাম, আপনি এটা ব্যবস্থা করুকা।
আচ্ছা ভাই সাহেব, আর আমি আর বই না, আমি উঠি যাই, কারণ দুটাই রাত খাইল যদি বিয়া হইতে বাক্কা আয়োজন আছে, তার লগে মাত কথা করা লাগবে, তারও বালা মানুষ যদি দুই এক চাক হয় তে সকলটা মিলাইয়া তো লইয়া আইতে হইব।
ইয়ো ভাই সাহেব, বইছেন যখন দেখতো বোকা চা এক কাপ খাইয়া যাওকা।
জি না জি না, এখন আর চা খাইয়ার নাই, গরমের মাঝে বুঝছি না, হেরান হয়েছি, ঠিক আছে, অসুবিধা নাই।
হ্যাঁ, ওই গরম বসে
আমিও আইতে সময় ওই যে সবরুনের যে মা, সবরুনের মা ডাকিয়া তুলিস বাড়ি বাই চা গুয়া খাইয়া পানিও এক গলা খাইয়া আইছি, ও খাইছি, গলা উলা ভিজা আছে, এটা লাগি না সমস্যা নাই, বড় খুশি হইলাম ভাই যা, বুঝছেন না।
খাইছেন নি?
আচ্ছা যাই হোক, আমি খাইলপুর ভিতরে জেলা হয় আইন ফাঁকা করিয়া আমি লইয়া গিয়া সারা মানুষ, বুঝছেন
আচ্ছা তে ঠিক আছে, জিরা বালা ব্যবস্থা আপনি করুকা।
দরকার হইলে আয় আসর বাদে আর নইলে মুগরিবর বাদে একবার লাগাল ফাইমু বা লাগাল ফাইও একবার দরকার হয় যদি কুদ্দুসর চার দোকানে যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই কি ভাই সাহেব। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। কি আন্দাজ রোদ পড়ছে।
শুনরানি
হো গীতা,
আইজ বিয়ার হইয়াল এক সপ্তাহ কিলা যেমন তোমার মুখ ফুলাইয়া বই থাকলা, কোনো মাত নাই, গফ নাই, মুখ আসি নাই, খুশি নাই, কিতা হইছে?
আমি তোমার আগেও কইছি না নি, আমার ইতা ভাল লাগে না, আমার ইতা পছন্দ হয় না।
আমার ইতা ভাল লাগে না, পছন্দ না, কিতা ভাল লাগে না, কিতা পছন্দ হয় না, এই মুখ ফুলাইয়া বই থাকলা এক সপ্তাহ হইয়াল, কোনো মাত নাই, কথা নাই,
আমি তোমার আগেও কইছি না নি, আমার অতবার মাত কথা ইতা পছন্দ হয় না, তো ফের ফের করা ইতা ভাল লাগে না।
কিতা ভাল লাগে না? বিয়ার হইয়াল আইজ এক সপ্তাহ, আমি যদি মাতি পাঁচ খান, তুমি মাতো এখান, তোমার কিতা সমস্যা হইছে এখান আমারে কইতাই নাই?
সব প্রশ্নের জবাব আমি দিতে পারতাম না, আমার মন দিল বালা নাই, তুমি তোমার খানো যাইতে যাও কি, আমারে মাতাইও না।
তোমারে মাতাইতাম না, আমি খারে মাতাইতাম? আমি কিতা বিয়ারও 10-15টা করছি যে তোমার তারার লগে মাতাইতাম? তোমারে তো বিয়া করছি আমার একাকিত্ব দূর করার লাগি, আর তোমার লগে মারতাম না তে কার লগে মারতাম? তুমি মূলত তো আমার একলা দেখি আইছো।
আমার আম্মা ফোন করছো না, আমি ফাঁকানি যাইতাম।
বাগানে যাইতাম, ও বিয়ার এক সপ্তাহ হইলো না, ফিরাত গিয়া আইলাম গিয়া 4 দিন রইয়া, তখন আবার কিতার লাগি তোমার আম্মায় ফোন করতা তুমি বাগানে যাইতাই, তখন ইটা যাওয়া বা যাইতো না,
এখানে আমার বাড়ি যাইতে হইলে গীতা জিকে যাওয়া লাগবো নি,
জিকাইয়া যাওয়া লাগবে। তখন আমি না করলাম ও গিয়া 4 দিন গিয়া রই আইছি, তখন আবার কিতার লাগি বাপর বাড়ি 2 দিন পরে পরে বাপর বাড়ি যাওয়া লাগিনি। এখন মাতলে তোমার মাতর কোনো উত্তর নাই, আজ এক সপ্তাহ হইয়ালো, আর এখন আবার তর্ক করাত লাগি গেছো গিয়া বাপর বাড়ি যাইতা, ওবাই যাইতা, আর ওবাই যাইতা, আর তর্ক করিও না, অনেক গিয়া ভাত লগ যাও, ভাত খাইতাম পেটের উপরে ধরছি।
তো গেলে সমস্যা কিতা? আমি পারতাম না, টেবুলের উপরে লোয়া আছে, লইয়া গিয়া খাও কি যাও, ভাল লাগে।
আমি পারতাম না বলতে আমি কিতা বিয়া ছয়খান করছি যে তোমার তুমি খাওয়াইতা না অমুকে নিয়ে খাওয়াইবো, যাও গিয়া ভাত লগ যাও,
আমি পারতাম না তো।
তর্ক করিস না, সে আমার রাগ তুলাইস না, বাদে কোনকা দি দিমু কই দিলাম।
বুঝলাম না, তোমার দেখি ব্যবহার বদলে গেল, তুমি তাকে দেখি তুই তাই করা শুরু করিচ্ছ।
বদলি তো নানি, তোর নু সুর পাল্টি গেছে, বিয়ার পর থেকে তোর লগে যে আমি ফার্স্ট খান মাতি তুই এখানের উত্তর দেস, আর তোর এখন কইলাম গিয়া বাত লইতে, তুই বাত লইতে না, তুই কিতা এনে কিতা গুড়ার ঘাস কাটাতেছিস?
কইছি তো পারতাম না, পারতাম না মানে পারতাম না, পারলে লইয়া খাও।
তর্ক করিস না, গলা বুঝলাম না, তুই উঠি গেলে দেখি। হ্যাঁ তুই ন তোর লগে বলে আমি দরকারি মাত মাতি, তুই উঠিয়া গেলে কিবে এ খানো গেলে অনি তোর রূপ গটক রেখা ধরতে গটকে কইলো একটু ফুড়ি বালা, শিক্ষিত ফুড়ি বলে তাই বালা বলে লেখাপড়া করছে, অনি তাই ব্যবহার জামাই লগেও ব্যবহার করতো নি।
অত উচ্চ শিক্ষিত ফুড়িগু ফুড়িগু সুনাউল্লাহ ভাইয়ে কিলা খান দিল ইলা রে বা গন্ডমূর্খ এক বেটাটাই আমি তোকে ভাই।
খালি তানো দোষ নাই রে ভাই, নৌ যে ঘটক ঘটকেও টেকা খাইছেন, খাইয়া এই কাম করছেন, তাই গাইট লাগাইয়া দিছেন
হ্যাঁ আসানি ও বট দোষী আছো।
ঘটক কথা।
একদিন কোন বেগে গাঙ্গে দি কিলা ফানিলামের হি গড় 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 শব্দ করে ও যে বালাত মন্দ সাগিয়া আগুন ফুবর বন্ধ বালা হল্ল হে আল্লাহ আর মন্দ হল্ল হে গটকে গটকে। আমি যেমন বিয়া শাদি নয়া করাইয়ার ও বরসর ভিতরে মনে হয় 53 খান বিয়া করাইয়া হারলাম, 53 খান কোনো খানো আল্লাহ দিলে বাই বেড়া লাগছে না, সাই সংসার হতরা বালাবালি ইটা লাগি নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খবর বাড়া হয়নি,
আসি আর কি বালা কোনো সুরত আঙ্গাজের উপরে।
বহুত বড় দান তো মারলা
হ্যাঁ ই কিতা হয় কিয়র দান খানোর দান?
মানে বা ইদানিং তো বালা রুজি চলে, দান মারদায় আমরা কইলে তো আর আমরা নিতাম না।
ও হুনবা শুনাই কিতা হইবে খানোর আর যদি খরিয়ার আর খানো কিতা হে খানো দান মারি দিলাম আন্দাজি মাত্র কিতা লাগি তোমার উদ্দেশ্য কিতা কিতা হইতা সরাসরি হও আন্দাজি ফেসা বেশি মাতিও না, নইলে গুছা উঠি যাব, এমনি রোদির মাঝে আইছি মাথা উঠা গরম।
কেনে বা ঠাকু ভাই রাগ গুছা করো কিতা লাগে? সুনাউল্লাহর বুড়ি অত শিক্ষিত বুড়ি দিলা অশিক্ষিত ভুয়া টাইন ইনো বড় দান মারতো নানি।
তোর না তোর তোর চিন্তা করো বা শোনা, ও শোনা উল্লার ফুলের বিয়ার লাগি জানোস নি 13 দিন আটিছি, 13 দিন আটটা আটটা আমার স্যান্ডেলের তলুল হয়ে গেছে গিয়া। চিন্তা করো কয় বড় দান মারছি টাকা পয়সা, তোমরা কিতা মনে করো বে? হ্যাঁ কিতা মনে করো? মনে করো নি গত করলে মনে করো বিয়া করা ইয়া সারা সারা সম্পত্তি মানুষের জায়গা কাগজ করিয়া নেন কিনা কিতা? হ্যাঁ এই ও যে আস্তা বিয়া মাত্র টাকা 700 পাইছি এমরা আমার চিন্তা করো বা শোনা। আরো যে কইলে শিক্ষিত আর হিগু অশিক্ষিত, এই অশিক্ষিত হইলে কিতা হইছে? ফুয়া ইগু কিতা ইগু ফুয়া না নিগু বেটা নাই নিবে, ইগে কিতা খাওয়াইতো আর তোরা নিবে ঠিক ওগুর যে সারা সম্পত্তি আছে তোর লাগান বেটা 4-5 গুণ লইবা লাগি দিব জায়গাটুকু ইয়া।
রাগ করো কেন বা ঠাকুভাই, কুয়ার সম্পদ থাকলে কি তাইলো, কুয়ারটো অশিক্ষিত আর রাস্তা বিয়া করে টাকা পাইছো 700, তা কইলে আমরা মানবনি।
তোমার মানায় আমার কিতা আয় যায় হৌসাই এমরা আমার আমি তোমার কইছি না আমার ফত একটা ইটা আর মাথাতে এবার যাও কি তোমরা কুম্বা যাইতে যাও কি?
আমরা যাওয়া তো আমরা যাইমু, তুমি খামটা বালা করছো না।
ও শুনো আমি খাম বালা কিতা করছি আমি?
শুনো এ বুড়ি গুয়ে দিন ভাত কাটবো করে আমার মনে হয় না।
না না
শিক্ষিত বুড়ি আর অশিক্ষিত ভুয়া।
হয় কে কাম করবো হগুর কথা কি তোর ঘরে আইবো, তোর ঘরে আইয়া ঘর সংসার করিয়া খাইবো। চিন্তা করো, তুতাত রেস দেখো, চিন্তা করো হারাম হল মানর বালা তোমরা দেখতে পারো না। ও কিতা দাও দাও সুট মানুষ এমনি গাঙ্গ ফেলাই দিমু, জাগি জাগি কইলাম।
আচ্ছা যাও যাও যাও।
চিন্তা করো বা শোনা, ওই যে মানে যে কইন মানর বালা দেখলে তারার গলে একেবারে আসা, একেবারে আসা। ও যে শোনাও, চিন্তা করতে হয়নি, চিন্তা করতে হয়নি, আইতামি দেখতে নি, দেখতে নি। ওই যে শোনাও লাগু, ওগুতা বয়স্ক মানুষ, এর মাঝে দেখায়নি গরিব বেটা ফুরিয়ে ঘুরে ফলাইছে, সারা শিক্ষিত করছে, সারা ঠিক আছে, টাকা পয়সা আলাদা দামান দেখতে আমি বিয়া দিছি, এগু কিতা বেটা নাই নি রে, বেটা নাই নি, হারাম হল পথে ঘাটে ফাইয়া।
আচ্ছা কিতা তোমার এক সপ্তাহ লাগবো নি?
হাসাও না তেন মিশাও নি, এক সপ্তাহ আরো কিমান বেশও লাগতে পারে। তবে আমি চাইয়া নিছি যে আমার এক সপ্তাহ দাও, আমি এক সপ্তাহ করিয়া আইমু, এক সপ্তাহ লাগবো আমার।
যেহেতু তোমার জরুরি দরকার, না গেলে হইতো না, যাও, তবে তাড়াতাড়ি আইও, এক সপ্তাহ বেশি থাকিও না, বুঝলে তো আমি বাড়িতে একলা একলা বাড়ি থাকতাম কিনা।
ও তো দরকারি খাম থাকায় যারাম, আর নাইলে তো গেলাম না। আমিও বুঝি আর যে তোমার নতুন বিয়া হয়েছে, একলা কিলা থাকতা, চিন্তা করিও না। আমরা যে লাগাবাড়ির মই আসইন নানি, টানটে কইছি তাই না ইয়া রাত্রে থাকবা
যতই মই থাকুক আমি তো মইরে দেখে আইছি না, তোমারে দেখে আইছি।
না। একান বুঝছি তুমি আমারও দেখিয়া আইছো, আমিও তো যাইতে চাইছিলাম না, বাক্কা টেকার দান না গেলে লসও ফুরি যাইমু, এর লাগি যাওয়া লাগে। তবে চিন্তা করিও না, এক সপ্তাহের ভিতরে হওয়ার চেষ্টা করো।
আচ্ছা তে যাও, খেয়াল করে যাইও আর খেয়াল করে থাকিও।
হয় না, এখান ঠিক আছে, খেয়াল করে যাইমু। আর তুমিও খেয়াল করে থাকিও, জমনা রাইত হয়ে যাইব। আমি ময়ূরে কইছি, মই আইলে গেট ওখানে এক কাম করিও, তালা মারি দিও, তালা মারিয়া বালিশের তলে রাখিও চাবি, ইনতা কে বাবা করিয়া না।
আচ্ছা
আর মনে হইলো যে আমার তো আপনার এক সপ্তাহ লাগবো, যদি হইলা কোনো খায় খরচ লাগে তাইলে ময়ূরে কইও, ময়ূরে গিয়া মন্টুর দোকান থেকে গিয়ে আনবা।
হুম, আচ্ছা হই মনে।
আর চিন্তা করি না, দরজা লাগাইয়া ঘুমাইয়া, বুঝছো নি? আমি এক সপ্তাহের ভিতরে আইমু, চিন্তা করিও না।
আচ্ছা আচ্ছা যাও। হ্যালো, কই তুমি? কিতা আইরাইনি? কিতা পিন্দ? খালা বুরকানি? আচ্ছা আচ্ছা আও, আমি রেডি আছি, আও। তাই না ও মাত্র বাড়াইয়া গেছি ন। আচ্ছা আচ্ছা তে আমি রেডি আছি, আও। অত সময় ধরে আইন না কেন? আইসা অত সময় ধরে আমি বার যাই না।
গেছে কিনা রে, তুই এক কাম কর, আয় বারো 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 তাড়াতাড়ি, বেগ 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 কেন, বেগ লো বেগ লো বেগ লো।
আচ্ছা তে তুমি আর আমি ব্যাগ লইয়া ও কাটা খান লাগাইতো।
ও সাইন দেখি ভাই, ও ফুয়াও গিয়ে আটা রুটি করিয়া আমরা অকলরে আজ জমাইছে, আপনিও মাঝে মাতিয়া কোন যায় ফুড়ি বিচারার ফুড়ি ঘুরে বিয়া দিয়া দিলা, আর আপনিও খিলা খান কোন যাইন ও ফুড়ির অমতে বিয়া খান দিলা, দিয়া কয়দিন সংসার করলো, করিয়াও ফুড়ি গো কই যে গেল, খার লগে গেল, ওখন কোন যায় কিতা করতা
জিও ভাই সাহেব, আমি যাইতাম আসলাম আমার এক ব্যবসার কাজে তোমার ঢাকাত। তখন ও কালি গিয়া সিএনজি স্ট্যান্ডও গিয়া ঢুকছি, আমার ময়ূরে কইছিলাম যে মই অন্য থাকতা, ময়ে ফোন দিয়া কইছেন যে অমলা অমলা ফুড়ি খানো গেছে গিয়া বা গিয়া কোনো খোঁজ খবর নাই। আমি ফোন দিছি আমার হৌর বাড়ি, হৌর বাড়ি গিয়া দেখি ফোন দিয়া দেখি কোনো খোঁজ খবর নাই, ইনো নাই। এখন কোন চাইন আমি সমাজও কিলা মুখ দেখাইতাম, আমারও তো একটু মান সম্মান আছে। আর আপনার আর ফুরির জুইল তোমার ইনো বিয়াত অমত আছিল, তাইলে কিতার লাগে আমার লগে বিয়া দিলা? আর বিয়া রইল না তোমার 2 সপ্তাহ আর 1 সপ্তাহ, তাই যে গেল খানো বা গিয়া।
কইছে বা তুমি আর মাততে না, যেহেতু আমরা হলরে জমাইছো আমরা একটা সমাধান দিয়া দিমু, যেটাও দেই একটা দিমু। কিতা বা ভাই তুমি এখন কিতা কইবা কৌচাই তোমার ফুড়ির ব্যাপারে?
আমি কি আর জানতাম নি রে ভাই যে আমার ফুড়ি আমার মুখ চুনকালি লাগাইব? ফুড়িয়ে সুখে শান্তিতে সংসার করতো, ডাইল ভাত চাইতে বালা করে খাইতো, এর লাগি তোরে বাবাই আমি চাইয়া চুইয়া বিয়া খান দিয়া দিছিলাম। আমার মুখতে ফুড়িয়ে চুনকালি মা খাইল। আমি ওন জানে কর কিতা জানেননি, আল্লাহ যদি এবার ওখান উঠাই লিতা তে মনে হয় আমার দুঃখান বানি হইল।
কেনে এখন কান্দ কিতার লাগি? আমি তো আগেই কইছিলাম ফুরির মতে বিয়া দিও না, এতই কইলা না আমার ফুরি আমার মতে বিয়া দিতাম, আমি চাই আইতাম চারটা বা সুখে শান্তিতে খাইতো। ওখন কিতার লাইফে মা এতই আমারে দাম দিছো না, ওই তো লাত মারি ঘর তাই বিদায় করিতা, তখন আর তোমার মুখের উপরে আমি উবাইতে পারছি না।
নিজে তো দেখি শুনি তো মাতি হচ্ছে দিছিলাম ই ফুয়ার লগে বিয়া। ও যে একটা কথা আছে না বলে বালা হল্লো হে আল্লাহ আর মন্দ হল্লো হে গটক হে। আমি কিতা করতাম হৌসাই, আমি কিতা জানিনি যে ফুরিয়ে দিলা খান কুখাম আখাম গোটাইব, আর তাই বাপেও বালা মায়ও বালা জানলা যদি যে ও মত ফুরির তে কিতা লাগি দিলা হৌসাই। আমি তো আর এটা জানার কথা নাই, গরর মানে জানো হিসাবে এর বাদে লুকাইলা আমার গেছে, লুকানিয়ে তো আমি জানতাম না, না জানাই তো ফুয়ার লগে বিয়া দিলাম। আর ও যে বিয়া রাইজ হইল না 10-15 দিন ফুরিয়ে যে খাম গোটাইলো, এনকু তো বাপরও আর বাণিজ্যত আসেনি, মারও আর বাণিজ্যত আসেনি, আর আমি বললাম মাঝখানে মাতিয়া পড়ছি বিপদ।
আপনি ইখান কইনা যান বুঝছেন নি, আপনি সামান্য টেকার লোভে করছেন কিতা এখানে আপনি চিন্তা করতানি, আর এবারটার ফুড়িরে বিয়া দিয়া এখন যে লাঞ্ছনা মাঝে পড়লো, বিচারা পড়লো, তুমিও শর্মিন্দা হইলে।
ও শুনবা শুনা, আমি সামান্য টেকার লোভে হইলাহি, আমার টেকা কত দিছেন সুনাউল্লাহ ভাই সাহেব জিকাও চাই, আস্তা বিয়ার টেকা 700 দিছেন, আমি তো মানুষ উপকার করাত বা, আর ও যে কইলাই 700 টাকা আজকাল কোনটা মিলেনি হৌসাই, এর মাঝে থান ফুড়ির বিয়াত লাগিয়া আমার স্যান্ডেল জোড়া বিয়া শেষ।
ওবা ঠাকু ভাই, ওবা তুমি চুপ যাও একটু। আমি ইনো আনলাম যে আমার বিষয়ে মাত্তায়, আমার খান দেখতায়, তাই যে বাগিয়া গেল, আমার মান সম্মান নষ্ট হইলো। আমার কান দেখিয়া দিতাই সবে, তোমরা আমার মাত মাত্রা না, তোমরা তোমরার মাত মাত্রা। এখানো টাকা 700 পাইছো আর 800 পাইছো আর জুতা গেছে, তখন আমার কান দেখিয়া দৌ কিতা করতায় না করতায়।
ও তুমি এনে মাতিও না, তারা যখন আনছো তারা বলছেন কামাল ভাই আইসন, তোমার একটা সমাধান দিয়া দিবা তারা, তুমি মাতিও না।
কোন চাইন দেখি পাইছা ওখান কিতা সমাধান দিতা কোন চাই? বিচারাও গরিব মানুষ, বিভিন্ন জায়গা থেকে আওলা দুলাত করিয়া আনিয়া ফুড়িগু বিয়া দিছে, দিয়া সপ্তাহ দিন সংসার করতে পারলো না, ফুড়িগুও গেল কি বুঝছেন? ওখান কোন চাই কিতা সমাধান আপনি দিতা? আর আপনিও সামান্য টেকার লোভে বুঝছেন নি কোন চাই ও যে অত বড় একটা খাম খোললা, ওখান কোন চাই কমাই যাইতাম আমরা বুঝছেন?
আরে আপনি দর্দনের লগর মুরব্বী, আপনি সমাধান একটা দেউকা।
আর সমাধান তো দিতাম, ওখান বিচারারও তো মনে করো এক টাকা দিবার মতো কোনো ইয়ে নাই মানুষে।
বাবা টাকা দিয়ে কিতা মান সম্মান কিনা যায়নি? টাকা যে দিলাই তা টাকা দিয়ে মান সম্মান কিনতে পারবানি?
আচ্ছা রে বাবা তুমি মারছো না রে বাবা, টাকা দিয়ে তো কিনা যায় না, এখন তো আমরা একটা সমাধান দিতাম বইছি, দেখি কিতা করা যায়, তুমি মাতিও না, তুমি মাতিও না বুঝছো, তুমি মাতিও না।
দোকা সুন্দর একটা সমাধান দরকার।
আর আপনিও বুঝছেন নি ভাই সাহেব, ইস ফুড়িগো বিয়া দিতে আসিল, শিক্ষা দীক্ষা করছেন, ফুড়িরে পড়াইছেন, ফুড়ির মত লইয়া বিয়াটা দিতে আসিল বুঝছেন নি? ও যে অপমানিত হইরা অত সব মানুষের মাঝে কোন যাই আপনি
ভাই সাহেব, মনে হয় অকল দোষ আমার। আমার শিক্ষিত বুড়ি ইন্টার পাস করাইছি,
এখন খান্দা এতই না করছি আমি, আমার কথা গুরুত্ব হচ্ছেন না।
মনে মনে ভাবছিলাম যে যে ফুয়া দামান তার আয় অবস্থা ভালা, ওই বলে ফুড়ি কোথায় সুখে শান্তিতে থাকবো।
ওখান আপনারাও কইয়ার আপনারাও কইয়ার হলে মিলিয়া যেখান তো এবার হয়ে গেছে বুঝছেন নি? ওখান আমরা সবে মিলিয়া ফুয়া করে এখন বিয়া শাদির ব্যবস্থা করিয়া দক্ষা বুঝছেন বুঝছেন ওখান খরকা বুঝছেন?
জি সমস্যা নাই, আমার তো খাম হইল কি ওগু, অসুবিধা নাই। আপনারা যখন কইতরা সারাই মিলিয়া দেখে দেখে ওকে হইবা, অসুবিধা নাই।
ও আমি একমাত্র সমাধান ওটাও দেখি আর বুঝছেন, এছাড়া কিচ্ছু করার নাই। বিচারাও লাসার গরিব বুঝছেন, কিচ্ছু করার নাই।
জি
বিচারে যে কইতাম কিছু টাকা পয়সাও দেও দিয়া ইয়ে করো হওয়ার মতো ইয়ে নাই বুঝছেন?
আচ্ছা বুঝছি, হইছে হইয়ার এরে রাগ গুসা করিও না বেটা, দেখান তো আর হয়ে গেছে গিয়া, ইকানোর লাগি আমি সাইরানার দোষী নাই রে বাবা। ও যে তোমার হর তোমার হরিয়ে তাইন তাইন টান টানোর ভুড়ির মতামত না লইয়া বিয়া দিলা কি তার লাগি, ইকানো তো মাত পালাইবার নাই, আমি তো আর ইকান জানার কথা নাই ভাই।
না না এখান তোমার জিগানির উচিত আছে বলে আপনার ফুড়ির মত আছে, তোমার ফুড়ির মত আছে নি এটাও তো আপনি জিগাইতে আছে।
তুমি তার উচিত আছে নিকান।
আপনি তো মনে করছেন দিলেই লো আদে আমি পয়সা তোলা পাইলাম।
আমি
ও ঠাকু ভাই, আমি না করছিলাম দিও না ফুরির অমতে, তো আমার জামাইরা আমি উনাইতে পারছি না, বুঝছেন নি? আমার কথা গুরুত্ব হচ্ছেন না, আপনার লাগে এখন দোকান মারতেও দিচ্ছেন না আমার।
আচ্ছা কি হইব, সমস্যা নাই, আপনারা সারাইও দেখবা, সারা দেখিয়া চাইয়া চিতি, আর আমি তো আর আছি ঘটক হিসাবে, অসুবিধা নাই। আমরা ইফুয়ার লাগি হাফতা 10 দিনের ভিতরে এগো কইনা বেটি তুকাইয়া আর বিয়া শাদি দিলাই মু, আল্লাহ যাবা করে।